হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. আমার চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো দেখো আজ হচ্ছে রবিবার। তো রবিবার সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম। তো আজ যেহেতু আমার পড়ানো নেই, মানে অন্যান্য দিন যেমন পড়ানো থাকে, আজ রবিবার বলে ছুটি আছে, পড়ানো নেই, তাই সকাল থেকেই সংসারের কাজে কিন্তু খুব মন দিয়ে লেগে পড়েছি। তো দেখো সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে ভাবলাম একটু ঘর দরে যে ঝুল পড়েছে সেই ঝুলটাকে ঝাড়বো। তো তার জন্য এই যে ঝাড়ু নিয়ে চলে এসেছি বারান্দাতে। তো প্রথমে বারান্দাতে ঝাড়ু ভালো করে ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি এক এক করে। তো দেখো বারান্দায় ওই কোনার ঝুলটা ঝাড়া হয়ে গেছে। আমাদের বারান্দাটা কিন্তু খুব একটা চওড়া না, কিন্তু লম্বাই বেশ বড়। তো এক কোনার দিকে আমার ঝুলগুলো ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। এবার আর এক কোনার দিকে ঝুলগুলো আমি ঝেড়ে নিচ্ছি। তো কী বলো তো, ওই সন্ধেবেলা থেকে আলো জ্বালানো থাকে, তো ওই আলো জ্বালানোর জন্যই কিন্তু ওই যে পোকা পোকা একসঙ্গে হয়ে মাকড়সার ঝুলের মতো ঝুল পড়ে, সেগুলো কিন্তু দেখতে খুব বাজে লাগে, মানে দেখলে মনে হয় যেন খুব নোংরা পড়েছে। তো আজকে ভাবলাম যেহেতু ছুটি আছে সেহেতু আজকে ভালো করে পরিষ্কার করে নিই। তো দেখো ভালো করে কোনা কোনাগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ কোনাগুলোতেই বেশি ওইগুলো জমে থাকে। তো দেখো এক এক করে ভালো করে ঝুল ঝাড়ু দিয়ে, মানে ঝুল ঝাড়ু না, এটা হচ্ছে মা না খেজুর পাতা দিয়ে বানিয়েছে, এই যে বাঁশের কঞ্চি আগা দিয়ে খেজুর পাতা ভালো করে বেঁধে এই যে বানিয়েছে। তো খুব সুন্দর করে এই ঝুল ঝাড়া যায়। তো এই যে সুন্দর করেই ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি ঘরের, মানে বারান্দার, প্রথমে বারান্দার ঝুলগুলোই ঝেড়ে নিচ্ছি। তো এই ধারের ঝুলগুলো আমার ঝাড়া হয়ে গেছে। এবার এইদিকে এই যে টেবিল পাখাটা আছে, তাই জন্য একটু ঝাড়তে অসুবিধা হচ্ছে, তো আস্তে আস্তে ঝেড়ে নিচ্ছি। এদিকে ফ্রিজের মাথার উপরে সব দিকটাই কিন্তু আমি সুন্দর করে ঝেড়ে নিচ্ছি। আর দেয়ালের গায়ে তো বিভিন্ন রকম ছবি লাগানো আছে, তারপরে লাইট লাগানো আছে, এগুলোর জন্য একটু অসুবিধা হচ্ছে, তাই জন্য একটু আস্তে আস্তে নিজের মতো করে করে নেওয়ার চেষ্টা করছি। তো দেখো আমার বারান্দার ঝুলটা কিন্তু ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। এবার চলে এসেছি আমি আমার ঘরে। তো মাম্মাম ঘুম থেকে উঠে গেছিলো সকাল সকাল, তাই জন্য এই যে আমাদের ঘরটাকেও একটু ঝেড়ে নিচ্ছি। অন্যান্য দিন কী বলো তো, বাবা মায়ের ঘরটা মানে আমার শ্বশুর শাশুড়ি মা তো সকাল সকাল ঘুম থেকে উঠে যায়, তো ওনাদের ঘরটাকে খুব ভালো করে ঝেড়ে ঝেড়ে নিয়ে তাই ঝাড় দিতে পারি। কিন্তু আমার ঘরে যেহেতু মাম্মাম একটু বেলা করে ঘুমায়, মানে সাতটা সাড়ে সাতটা পরে ওঠে, তার জন্য আমার ঘরটাকে প্রত্যেক দিন ঝাড়তে পারি না। তো আজকে ভাবলাম যে মাম্মাম যেহেতু ঘুম থেকে উঠে গেছে, তাই আমি ভালো করে গুছিয়ে ঝাড় ঝেড়ে নেব। তো দেখো এই যে আমি ঝেড়ে নিচ্ছি এক এক করে। তো ফ্যানটাকেও একটু ভালো করে ঝেড়ে নিলাম। তো ঘরে কিন্তু কি বলো তো, প্রতিদিন ঝাড়া মোছা সব কিছু করা, তবুও যে কোথা থেকে এত নোংরা ঝুল পড়ে তা বুঝতে পারি না। তো দেখো আমি আস্তে আস্তে ঝেড়ে নিচ্ছি, নিয়ে এবার বেডশিটটাকেও সুন্দর করে আমি চেঞ্জ করে নেব, কারণ এই যে ঝুল ময়লা পড়েছে এই বেডশিটে আর শোয়া সম্ভব না। তো তার জন্য বেডশিটটাকেও চেঞ্জ করে নেব। তো আগে উপরে যে ঝুল কালিগুলো পড়েছে সেগুলো আমি আগে সব ঝেড়ে নিচ্ছি ঝাঁটা দিয়ে, তা তারপরে হচ্ছে বেডশিটটাকেও চেঞ্জ করে নিলাম। আর এই যে বালিশের কভারগুলো পরিয়েছি, যেগুলো আছে আর যেগুলো নেই সেগুলো সব পরিষ্কার করে দেবো। তারপরে হচ্ছে আমি পরিয়ে নেব। তো দেখো এই যে বেডশিটটাকে তুলে নিয়েছি, যেহেতু হোয়াইট কালার মানে সাদা কালারের বেডশিট ছিল তো একটু ময়লাও হয়েছিল, তো তার জন্য একেবারেই তুলে নিলাম। তো এক এক করে দেখো কী কী জামা কাপড় ধুতে হবে সেগুলো এক এক করেই বার করছি, মানে খুঁজে খুঁজে বার করছি যে কোনটা ময়লা সেটা। তো দেখো প্রচণ্ড কিন্তু ঝুল পড়েছিল ঘরবাড়িতে। তো দেখো এই যে এখন হচ্ছে এই ঝুলগুলোকে ভালো করে ঝেড়ে নেব, কারণ এই যে ঝুলগুলো মানে নোংরাগুলো জমেছে অতটা আমি ভালো করে তোমাদের দেখাতে পারছি না, কারণ কেউ যদি ক্যামেরাটা করে দিত তাহলে হয়তো দেখাতে সুবিধা হতো। যেহেতু আমি নিজে নিজে মানে ফোন মানে ফোন রেখে রেখে ভিডিওগুলো করি, তাই জন্য না অত ভালো করে তোমাদের সঙ্গে দেখাতে পারি না। তো তবুও দেখো দেখানোর চেষ্টা করছি। এই যে এই যে ঝুল ময়লাগুলো পড়েছে, তো এগুলোই কিন্তু ঘর থেকে বেরিয়েছে। তো এক এক করে কিন্তু আমার ঘরটাকে ঝাড় দেওয়া হয়ে গেছে ভালো করে। এবার আমি ঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর সকাল থেকে আজকে এতটাই গরম ছিল যে কি বলবো তোমাদের সাথে, তো গরমে কিন্তু আমি ঘেমে নিয়ে একাকার। আমি কিন্তু প্রচণ্ডই ঘামি, মানে গরমকালে এতটাই ঘামি যে আমার কি বলবো, জামা মানে দুবার তিনবার করে চেঞ্জ করলে ভালো হয়, এতটাই ঘেমে যায়। তো দেখো এই যে ঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি, যেহেতু আজকে ঝুল ঝেড়েছি সেই জন্য কিন্তু ঘরটাতে আরও বেশি বালি বালি হয়ে গেছে, তার জন্য ভালো করে ঘরটাকে সুন্দর করে সব দিকটা মুছে গুছিয়ে নিচ্ছি। তো সব দিকটাকে গুছিয়ে নেওয়ার পরে মানে ঝাড় দিয়ে মুছে নেওয়ার পরে তারপরে আমি জামা কাপড়গুলো কেচে নেব। তো চলো হচ্ছে ঘরটাকে আমি মুছে নিই। তো এক এক করে কিন্তু ঘরগুলো আমার সব মোছা হয়ে গেছে। এবার বারান্দাটা খুব সুন্দর করে আমি মুছে নিচ্ছি। ঘর দুটো কিন্তু আমি আগেই মুছে নিয়েছি, সেই সময় আর কিন্তু আমি তোমাদের সঙ্গে ক্যামেরা তুলে ধরতে পারিনি যে ঘরগুলো মোছার জন্য। তো বারান্দাতে ভালো করে মুছে নিয়ে চলে এসেছি এই যে কলতলাতে। টাইমের জলও অলরেডি দিয়েছে, আজকে টাইমের জলটা দিতে একটু দেরি করেছে, তার জন্য আমার কাজগুলো করতেও সুবিধা হয়েছে। তো দেখো আমি ওদিকে জামা কাপড়গুলো সব চটকিয়ে কাচতে লেগে গেছি। আর এদিকে দেখো মা আর মাম্মাম দুজন মিলে এই যে বাবা কাল হাটবার হাট থেকে মুড়ি নিয়ে এসছে, তো সেই মুড়িগুলোই ভালো করে চেলে নিচ্ছিল। তো মুড়িগুলো চেলে নেওয়ার পরে হচ্ছে এই যে কোটোতে সব ভরে ভরে রেখে দিচ্ছিল। তো জামা কাপড়গুলো কাচা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি উপরে জামা কাপড়গুলো মেলে দিয়ে নেবো। তো অনেকটাই জামা কাপড় ছিল, তো জামা কাপড়গুলো মেলে স্নান করে একেবারে নিচে চলে এসেছি। তো রোজ দিনকার মতো চুলটাকে আর জাপ করে রেখে দিইনি, আজকে ভাবলাম আগে নিজের যত্ন করব, তারপরে সব সংসারের কাজ। কারণ কি বলতো, সংসারের কাজ করতে করতে নিজের যত্নটা নিতেই তো ভুলে যাচ্ছি। তাই ভাবলাম যে আজকে আগে চুল আঁচড়ে নেব, সিঁদুর পরবো, তারপরে অন্য কাজ করব। তো স্নান করে উঠেই কিন্তু আমি আগে এই যে মাথায় চিরুনিটা করে নিচ্ছি। তো দেখো চুলটা কিন্তু খুবই জড়িয়ে আছে, তো আস্তে আস্তে চুলটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে এই যে বেঁধে নিয়েছি, একটু সিঁদুর পরে নিয়েছি, টিপ পরে নিয়েছি। এবার আমি যাব ঠাকুর ঘরে পুজো করতে। তো চলো ঠাকুর ঘরে এই যে ফুলও তুলে নিয়েছি, তুলসী তলায় জল দিয়ে ফুল জলও দেওয়া হয়ে গেছে তুলসী তলাতে। এবার আমি ঠাকুর ঘরে পুজোটা দিয়ে নেব। তো ঠাকুর ঘরে পুজোটা দেওয়াও কমপ্লিট হয়ে গেছে আমার। এই যে ঠাকুর ঘরে চলে এসেছি, এবার পুজোটাও দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চলে আসব সকালের খাবার দাবার খেতে। তো দেখো মা সকালবেলা আলু ভাতে দিয়েছিল আর ডিম ভাজা করেছিল, তো সেটা দিয়েই আজকে না একটু পান্তা ভাত খেতে ইচ্ছা হলো, তাই একটু গরমের সময় পান্তা ভাতটাই খেলাম।
তো আমি হচ্ছে এইটা দিয়েই পান্তা ভাত খেয়ে নিলাম, মাও খেয়ে নিল। তো তারপরে দুপুরে রান্না বান্না করতে চলে আসলাম। তো এই যে আলু কাটা দেখে তোমরা বুঝতেই পারছো আজকে আমাদের বাড়িতে কী রান্না হবে। হ্যাঁ, তোমরা ঠিকই গেস করেছো, আজকে আমাদের বাড়িতে হবে লাল লাল করে চিকেন কষা আর কুমড়ো আলু বড়ি দিয়ে একটা তরকারি। তো দেখো শিলনোড়াতেই কিন্তু আমরা মশলাটা করি। তো আমি শিলনোড়াতেই মশলাটা বেটে নিচ্ছিলাম। এটা হচ্ছে গরম মশলা, এটা আমি এখন বেটে নিচ্ছি। আর সব মশলাগুলো কিন্তু আমার বাটা কমপ্লিট হয়ে গেছে। আদা, জিরে, রসুন সবই বেটে নিয়েছি। এটা গরম মশলা শেষে এটা বেটে তুলে নেওয়ার পরে মা বলল একটু আমের চাটনি করবে, তাই জন্য এই দেখো গাছ থেকে চলে গেলাম আম পাড়তে। এটা হচ্ছে আমাদের আম গাছ, তো আমি চলে গেলাম আম পাড়তে। তো গরমের মধ্যে কিন্তু আমি কিন্তু প্রচণ্ডই ঘেমে যাই, যখনই ভিডিওতে আমার মুখটা দেখতে পাবে তখনই কিন্তু আমার মুখে প্রচুর ঘাম থাকে। তো সব সময় তো মোছা সম্ভব না, যতটা সম্ভব আমি মুছেই রেখে দিই। তো দেখো এক এক করে কিন্তু আমি গাছ থেকে আম পেড়ে নিচ্ছি। তো ফোনটা একরকমভাবে রেখে দিয়েছিলাম, কিন্তু ফোনটা অন্যরকমভাবে হয়ে গেছে, তো তবু দেখা যাচ্ছে, সেই জন্য আর এটা স্কিপ করলাম না, দিয়েই দিলাম। তো দেখো গাছ থেকে কিন্তু ঝটপট করে অনেকটাই আম পেড়ে নিলাম। আমাদের গাছটা কিন্তু একদম পুকুর ধারে, তার জন্য চারটে আম পেড়েছিলাম, একটা আম কিন্তু পুকুরের জলে পড়ে গেছিলো, সেটা আবার বাবা আমার মানে শ্বশুর মশাই তুলে দিয়েছিল। তো এক এক করে দেখো বেশ অনেক কটাই আম পাড়ছিলাম, মানে আম পাড়তে কিন্তু ভালো লাগে না, তো বাড়ির গাছের জিনিস পেড়ে খেতে কিন্তু ভীষণ স্বাদ। তো মা বলেছিল দুটো আম পাড়তে, তো সেখানে আমি চারটে পাঁচটা আমই পেড়ে নিয়ে এসেছিলাম। তো বেশ গরমের দিনে চাটনি খেতে কিন্তু খুবই ভালো লাগে, মানে একটু টক টক চাটনি, খুব মিষ্টি হলে অতটা ভালো লাগে না, বেশ টক টক হলে সেটাই খেতে ভালো লাগে। তো ভাবলাম যে আম পেড়ে নিই, তো ওই যে পুকুরের জলে পড়ে গেছে আম, তো বাবা তুলে দিল। এই যে চারটে পাঁচটা আম পেড়ে নিয়েছি। তো দেখো কি সুন্দর আমগুলো বেশ বড় বড় হয়েছে। এখন এবারে আমের চাটনি আচার যা করে খেতে ইচ্ছা হবে খেতে পারবে। তো চলো আমগুলো নিয়ে চলে যাই। তো আমগুলো কেটে দিলাম, মা রান্নাটা বসিয়ে দিয়েছে। তো আমি দেখলাম যে কিছু জিনিস শুকিয়েছে কিনা, উপরে চলে যাই। তো দেখলাম বেডশিট বালিশের অরগুলো সব শুকিয়ে গেছে, তো সেগুলোই একে একে আমি তুলে নিচ্ছিলাম। তো বালিশের অরগুলো সব আমাকে পরাতে হবে ঘরে, তো ভাবলাম এগুলোই আগে তুলে নিই। আর মোটা যে জিনিসগুলো ছিল সেগুলো এখনও শুকায়নি, তো ভাবলাম বিকালে তুলবো। তো দেখো ঘরে চলে এসেছি, এসে এই যে বালিশের কভারগুলো এখন একে একে পরিয়ে নেব। মাম্মামের ছোট ছোট বালিশের অর, তারপরে আমাদেরও কিছু বালিশের অর ছিল, সেইগুলোই কিন্তু বসে বসে একে একে আমি পরিয়ে নিচ্ছিলাম। তখনও কিন্তু আমাদের রান্না কমপ্লিট হয়নি। তোমাদের দাদাভাই বাড়ি এসে এই যে একটু শুয়ে আছে, ও স্নান করবে। তো একটু গরম, মানে আজকে ভীষণ গরম পড়েছে, তোমাদের দিকে কেমন গরম পড়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আজকে কিন্তু খুবই গরম পড়েছিল আমাদের দিকে, মানে প্রচণ্ডই গরম, একদম হাওয়া ছিল না, আর ভীষণ একটা গুমসো গরম ছিল। তো এক এক করে আমি দেখো বালিশের কভারগুলো সবই কিন্তু পরিয়ে নিয়েছি। নিয়ে এদিকে আমি চলে আসলাম আবার রান্নাঘরে। তো দেখলাম এসে রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আজকে রান্না হয়েছিল কুমড়ো আলু নজনের ডাঁটা দিয়ে একটা তরকারি, আর ওদিকে মাংস, আর এই যে চাটনি। চাটনিটা কিন্তু খুব টেস্টি হয়েছিল।
আর এদিকে ছিল স্যালাড, শসা আর পেঁয়াজ। তো তারপরে আমি, তোমাদের দাদাভাই আর মাম্মাম তিনজনে খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়ার পরে এই যে বিকালবেলা একটু ঘুম থেকে মানে শুয়েছিলাম, তো শুয়ে থাকার পরে উঠে দেখো এই যে আম নিয়ে বসে পড়েছি, এখন হচ্ছে আম জড়াবো। তার জন্য এই যে আম নিয়ে বসে পড়েছি, আমগুলোকে এখন কাটবো। তো আমগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে, একটু পিস পিস করেই কেটেছি, কুড়িনি বা ছোট্ট ছোট্ট করে একদম কাটিনি, তো হচ্ছে মোটা মোটা করেই কেটেছিলাম। তো এখন এতে দিয়ে দেবো একটু লবণ, একটু লঙ্কার গুঁড়ো আর অল্প একটু চিনি। তো খেতে কিন্তু খুব ভালো। আর আমাদের এই গাছের আমটা কিন্তু খুব টক, মানে যারা টক খেতে ভালোবাসো তাদের পক্ষে খুব ভালো, আর যারা একদমই টক খেতে পারো না তারা কিন্তু এই গাছের আম একদম খেতে পারবে না। তো আমি অল্প অল্প করে দেখো সব রকম মশলাই দিয়ে দিচ্ছিলাম। গরমের দিনে কিন্তু একটু আম মাখা খেতে সবারই ভালো লাগে, তো আমারও কিন্তু খুবই ভালো লাগে। তো আমটা অন্যদিন অন্যভাবে কুড়ে মানে জড়াবো, সেদিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আজকে এইভাবেই জড়িয়েছিলাম, তো এইভাবেই কিন্তু খেয়ে নেবো। তো মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে আমি বিকালের কিছু কাজকর্ম করে নিয়ে তারপরে আমটাকে খেয়েছিলাম। তো খেতে কিন্তু খুবই ভালো লেগেছিলো। তো তারপরে চলে আসলাম একদম সন্ধেবেলা চা করা দেখে শুরু করলাম। তো দেখো চা করে নিয়েছি, মুড়ি দিয়েছি সবাইকে চা আর মুড়ি খেতে দিয়ে। এই যে দেখো কত জামা কাপড় কেচে রেখেছিলাম, সেগুলোই টাল মেরে রেখে দিয়েছি। যেহেতু আজকে রবিবার, সন্ধেবেলা পড়ানো নেই, তাই ভাবলাম সন্ধ্যাবেলায় বসে বসে ভাঁজ করব। তো সন্ধ্যাবেলায় সন্ধ্যা টন্ধা দিয়ে চা মুড়ি সবাইকে খেতে দিয়ে তারপরে কিন্তু জিনিসগুলো নিয়ে আমি ভাঁজ করতে বসে পড়েছিলাম। তো একে একে সব জিনিসগুলোই কিন্তু আমি ভাঁজ করে নিচ্ছিলাম, বেশ অনেকগুলোই জিনিস ছিল। তো সব জিনিসগুলোই আমি একে একে ভাঁজ করে নেব, নিয়ে সব আবার আলমারিতেও ভরে রেখে দেবো। তো আমাদের গৃহস্থালির মানে আমরা যে হাউস ওয়াইফ, আমাদের সংসারের কিন্তু এটাই কাজ, মানে রান্না বান্না, কাচা কুচো, ঘরদোর গোছানো, এটাই তো এটাই কিন্তু আমার রোজগার ব্লগ। তো আমার ব্লগ দেখতে কার কার ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো তারপরে তোমাদের দাদাভাই বাজার থেকে এনেছিল এই যে চৌকো গজা, আমার কিন্তু খেতে বেশ ভালো লাগে, তো সেটাই খাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আমার ভিডিও কেমন লাগে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। অবশ্যই তোমরা কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।